আপনারা যারা ছাতা ও রেনকোট নিয়ে ব্যবসা করেন বা করবেন তাদের জন্য আজকে সন্ধান। আমরা আজকে এসেছি ঢাকা চকবাজার সামসুল হক টাওয়ার, মূলত ছাতা ও রেনকোট ও ব্যাগের সবচেয়ে বড় হোলসেল মার্কেট সামসুল হক টাওয়ার। আপনারা এই প্রতিষ্ঠানে সকল ব্র্যান্ডের ছাতা, রেনকোট ও স্পোর্টসের মালামাল পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের এই সন্ধানমূলক ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক ও শেয়ার করে দিবেন। পরবর্তী আপডেট পেতে Dhaka XYZ channel ও দাম জানতে চাই ফেসবুক পেজকে ফলো করে রাখতে ভুলবেন না। থাকবে আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু ছাতার আপডেট ধারণা দিয়ে দেবো। 64 জেলা থেকে আপনারা কিন্তু ছাতা নিয়ে ব্যবসা করতে পারবেন। শুধু ছাতা না, এই প্রতিষ্ঠান থেকে কিন্তু আপনারা স্পোর্টের মানে যেমন ফুটবল পেয়ে যাবেন, অ্যাথলেট পেয়ে যাবেন, বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। নাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। নাহিদ ভাইকে সবাই চেনে, কিন্তু মানে রেনকোটের জগতে বিখ্যাত। আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দেন ভাই।
জি জি ভাইজান, আজকে আমি যে প্রোডাক্টটা দিয়ে শুরু করব এটা হচ্ছে, জি জি, এটা হচ্ছে বাসি ছাতা।
আপডেট একটা ধারণা দেন।
হ্যাঁ, এটা হচ্ছে বাসি ছাতা। আসলে সব প্রোডাক্টের দাম না বললেও চলে না, কিছু কিছু প্রোডাক্টের দাম বলতে হয়। এগুলো আমাদের কাছে ছিল আগে 100 টাকা করে, এখন বর্তমানে রেট হচ্ছে 110 টাকা। ঠিক আছে।
110 টাকা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গিয়ে হচ্ছে যখন বৃষ্টি বেশি বেশি চলে আসে, মালের ক্রাইসিস হয়ে যায়, তখন কিন্তু প্রোডাক্টের দামটা অটোমেটিকলি বেড়ে যায়।
ওঠানামা করে।
হ্যাঁ
আমার কথা হচ্ছে আপনারা ভাইকে ফোন দিবেন, ফোন দিয়ে কোয়ান্টিটি বেশি নিলে আলোচনা সাপেক্ষে আরো কিছু কম বেশি হবে আর কি, দাম উঠানামা যেহেতু করে। তারপরে ভাই
জি জি। তারপরে এটা হচ্ছে আপনার গিয়ে হচ্ছে এই সাথে 22 অটো। ঠিক আছে, এটা হচ্ছে, এটার দামটা আসলে বলে দিই, এটার দাম হচ্ছে অনলি এখন বর্তমান বাজারে 150 টাকা রেট। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার আছে আমাদের কাছে।
150 টাকা। কি ছাতার নাম কি ভাই এটা? ফিলিপাইন।
জি,
আচ্ছা, ফিলিপসের। ওকে।
ফিলিপসের এগুলো হচ্ছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট, কার্টুন কার্টুন এখানে পড়ে আছে। এছাড়াও আমাদের কাছে অনেক ধরনের প্রোডাক্ট আছে। এটা বর্তমানে রেট হচ্ছে 150 টাকা করে। হ্যাঁ,
ওকে, তারপরে ভাই
তারপর আমরা আরো কিছু ছাতা দেখাবো, দেখুন। হ্যাঁ,
কিছু ব্র্যান্ডের ছাতা দেখেন।
ব্র্যান্ডের ছাতা যদি দেখতে চান তাহলে শুরু করবো হচ্ছে আপনার BMW, যেটা সবার পরিচিত আর কি। এটা হচ্ছে আফসারের। হ্যাঁ, আফসারের BMW।
আচ্ছা,
দেখুন, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে, এই যে বিভিন্ন ধরনের কালার আছে আমাদের কাছে।
আফসার, তারপরে BMW রয়েছে দেখেন।
হ্যাঁ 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 জি, আমাদের কাছে হ্যাঁ অনলাইনে সেল করা হয় অনেক দামে আর কি, আমাদের এখানে প্রাইস হচ্ছে কম।
এগুলো কিন্তু অনলাইনেও সেল করা হয় সুন্দর।
এটা হচ্ছে আমাদের হোলসেল মার্কেট, আমাদের এখানে সম্পূর্ণ হোলসেল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে খুচরা সেলগুলো হয় না।
আচ্ছা আচ্ছা।
তারপরে যারা আপনার ভিডিও দেখে আসবে, দেখা যাবে যে আপনার কি হচ্ছে যে যদি রেফারেন্স করে যে আপনার ভিডিও দেখে আসছে, আপনার সম্মানার্থে আমরা তাদেরকে খুচরা দিয়ে দিব, কিন্তু সেই ক্ষেত্রে হচ্ছে দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে। আচ্ছা, আর পার ছাতা প্রতি কি বেশি নেবেন না কমায় রাখবেন?
ঠিক আছে,
বা
রেটটা একটু বেশি পড়বে, হোলসেল রেট দিতে পারবো না তাদেরকে।
50 টাকা 100 টাকা বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কেন, তারা দেখা যায় যে কালার দেখবে 5-6টা, তারপর দেখা যাবে এক কালারের মাল শেষ হয়ে গেছে, আমাদের তো মার্কেটে বিক্রি করতে হবে।
হ্যাঁ,
মার্কেটে দেখা যায় কার্টুন ধরে মাল বিক্রি করে দেওয়া যায়, কিন্তু খুচরা নিতে আসলে দেখা যায় যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কার্টুন কার্টুন কার্টুন, সবগুলো হচ্ছে কার্টুন কার্টুন সেল করা হয়।
আপনারা বিক্রি করেন এরকম কার্টুন কার্টুন না ভাই? এরকম কার্টুন কার্টুন সেল করেন,
এটা হচ্ছে
মানে মোটামুটি এগুলো হোলসেল দাম পেয়ে যাবেন। রেট জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করেন।
জি, এটা হচ্ছে জি জি, এগুলোর দাম জানার জন্য হোয়াটসঅ্যাপে নক করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে BMW 12 শিক।
ওকে, ঠিক আছে ভাই।
হ্যাঁ, আবার আপনার কি হচ্ছে BMW এর মধ্যে একটু কম দামি আছে, দেখুন, এটা হচ্ছে BMW হচ্ছে 10 শিক।
তারপরে
হ্যাঁ জি, এটার মধ্যে হচ্ছে 10টা শিক।
মানে এটা ছিল 12 শিক আর এটা ছিল 10 শিক।
জি জি জি, হ্যাঁ জি জি জি, দামের পার্থক্য থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে শিক অনুসারে দামে পার্থক্য আর কি।
এটার প্রাইসটা আবার এটা থেকে একটু কম।
আচ্ছা আচ্ছা, ও
এরপরে হচ্ছে আপনার এটার মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার দেখুন এগুলো হচ্ছে BMW, এটা রেটটা আর একটু কম, কারণ এটা হচ্ছে 8 শিক এটার মধ্যে।
আচ্ছা, 8 শিক, 8 শিক, 12 শিক, 14 শিক।
হ্যাঁ, আর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এখন বর্তমানে কালারগুলো অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় কালার শেষ হয়ে যেতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা,
যারা নিবেন তারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
ওকে।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কি হচ্ছে ব্র্যান্ডের বর্তমানে যেগুলো ভাইরাল আর কি ছাতা, এগুলো হচ্ছে যে এই ছাতাগুলো।
আচ্ছা, তারপরে শঙ্কর ভাই।
তারপরে হচ্ছে আপনাকে হচ্ছে আমি কিছু শঙ্করের ছাতি দেখাই।
হুম হুম হুম
দেখুন শঙ্করে ভালো ভালো ছাতি রয়েছে। এটা হচ্ছে শঙ্করের উইন্ড প্রুফ। হ্যাঁ, এটাও দেখুন বিভিন্ন ধরনের কয়টা কালার, অনেকগুলো কালার রয়েছে, বেশ কয়েকটা কালার রয়েছে।
হুম হুম হুম।
দেখুন একটা কার্টনের মধ্যে থাকে হচ্ছে 12 পিস।
মানে এক কার্টুনে কয় পিস থাকে ভাই? 12 পিস।
হুম হুম,
মানে আপনারা কার্টুন কার্টুন মার্কেটে সেল করেন, দামও তো ইনশাল্লাহ মার্কেটে যেরকম সেল হয় সে দামে পাবে।
জি জি জি, হ্যাঁ। আর আপনার কি হচ্ছে 5 ডজনে এক একটা কার্টন হয়, আবার মাস্টার কার্টন যেগুলো রয়েছে এগুলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, জি জি জি, অরিজিনাল শঙ্করের ছাতা এগুলো।
শঙ্করের ছাতা না, অরিজিনাল শঙ্কর না ভাই? ওকে ভাই, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করুন, ভাইকে বলুন পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাই শঙ্করের ছাতা শুরু কত টাকা থেকে, এগুলো কত টাকা থেকে আইডিয়া?
জি জি জি, এগুলো হচ্ছে আপনার এখন আসলে রেটটা বলা যাচ্ছে না, কিন্তু যখন থাকবে তখন আপনার গিয়ে হচ্ছে যে বিভিন্ন রেট থেকে থাকে।
ওকে,
তারপর আপনাকে, আপনি যেহেতু বলছেন আমি সেই হিসাবে আমি বলে দিচ্ছি 300 টাকা থেকে শুরু হয়ে থাকে এখন বর্তমান বাজারে।
300 টাকা থেকে আপনার শঙ্করের ছাতা শুরু।
জি জি জি।
ওকে, তারপরে এটা ছিল।
তারপরে হচ্ছে আপনি দেখুন যে ফিলিপসের যে ফার্স্ট যে ছাতাটা দেখিয়েছিলাম সেই কোম্পানির ফিলিপসের, এটা হচ্ছে প্রিন্টেড।
হুম হুম। আচ্ছা আচ্ছা, 10 শিকের ছাতা।
হ্যাঁ, এটা হচ্ছে 10 শিক। হ্যাঁ, 10 শিক আছে, এটার মধ্যে 8 শিক আছে।
ওকে
বিভিন্ন ধরনের কালার গুলো পেয়ে যাবেন। দেখেন এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে এখানে। হ্যাঁ,
ওকে, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
খুব সুন্দর সুন্দর কালার গুলো রয়ে গেছে, আপনারা এখানে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনাকে আর কিছু ছাতা দেখাবো, সেটা হচ্ছে এই যে এখানে দেখুন খুব চমৎকার প্রোডাক্ট, এগুলো খুব চমৎকার স্টাইলিশ প্রোডাক্ট।
হুম হুম।
হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে আর খুব চমৎকার একটি প্রোডাক্ট আসলে না খুলে দেখানো মানে না দেখালে বোঝা যাবে না জিনিসটা।
আচ্ছা, দর্শক বলবে যে ভাই একটা ছাতা খুলে দেখালো না ভাই।
হ্যাঁ, এর জন্য একটা ছাতা খুলে দেখাই, খুবই চমৎকার। দেখুন কি শাইনিং, কাপড়টার মধ্যে কি শাইনিং, দেখুন খুবই চমৎকার।
হুম হুম হুম।
হ্যাঁ,
ওকে, দেখেন সুন্দর ভাই।
এই দেখুন এটা হচ্ছে 10 শিক।
এগুলো কয় শিকের ভাই?
হ্যাঁ, 10টা শিক।
10 শিকের ছাতা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এটাকে দাম কত টাকা বলেন তো ভাই?
হ্যাঁ, 10টা শিক আছে, খুব চমৎকার। ঠিক আছে, এই প্রোডাক্টটার দাম হচ্ছে এখন বর্তমানে রেট হচ্ছে 350 টাকা রেট। হ্যাঁ, এটা হচ্ছে কার্টুন রেট।
350 টাকা আপনারা।
হ্যাঁ, তারপরে কেউ যদি খুচরা নেয় সেক্ষেত্রে কিন্তু এই রেট পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কার্টুন রেটই যখন বৃষ্টি আসে তখন কিন্তু মালের রেটটা বেড়ে যায়।
দাম উঠে নামা করে। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে শুধু ছাতা না, ভাইয়ের কাছে ছাতা ছাড়া আপনারা হ্যান্ডগেট পেয়ে যাবেন, ফুটবল পেয়ে যাবেন।
জি জি জি, আমাদের সাথে স্পোর্টসের আইটেম রয়েছে, দেখা যায় ফুটবল পেয়ে যাবেন, শীতকালে হচ্ছে র্যাকেট কক পেয়ে যাবেন, আর হচ্ছে রেইনকোট ছাতা, এখন গ্রীষ্মকালের জন্য রেইনকোট এবং ছাতাটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
ওকে, যারা নিতে আগ্রহী 64 জেলায় কিন্তু ভাই মানে কুরিয়ারে মাল পাঠাচ্ছে। আর বর্তমানে ভাই মাল পাঠানোর সিস্টেম কি বলেন তো?
বর্তমানে মাল পাঠানোর সিস্টেম হচ্ছে যে যারা হোলসেল নেবেন তারা সরাসরি আমাদের দোকানে এসে দেখে বুঝে সুন্দর করে মালটা বুঝে নিয়ে যাবেন। পরবর্তীতে দেখা যাবে আপনারা ফোন দিবেন, আপনারা ফোন দেওয়ার পর আমাদের সাথে মেমো করে, মেমো যে কয় টাকা বিল আসে সেই বিলটা আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিলে আমরা কন্ডিশন ইয়েতে সরি কুরিয়ারে দিয়ে দিব, কিন্তু কোনো কন্ডিশন হবে না।
কুরিয়ারে পাঠায় দেন।
হ্যাঁ, বর্তমানে কোনো কন্ডিশন হবে না।
মানে বর্তমানে কন্ডিশন না হওয়ার কারণ, কন্ডিশন কিন্তু ভাই সেল করে না হওয়ার কারণ হচ্ছে এখন আপনারা ব্যস্ত, মানে সিজন বাজার, মানে কন্ডিশনে টাকা দেওয়ার না, টাকা না, সেটা ঝামেলা হওয়ার কারণে আপনারা সেল হচ্ছে না,
জি জি জি, হ্যাঁ জি, টাকা দেওয়া আসা। আবার দেখা যায় অনেক পাইকার ভাইরা রয়েছেন, তারা দেখা যায় কন্ডিশনে যখন নেন তখন আমাদের সাথে অনেক ধরনের বার্গেনিং হয়, যার কারণে আমরা এখন আপাতত একটু কন্ডিশনটা বন্ধ রেখেছি।
মাল তোলে না, মাল তোলে না, মাল তুলে দেরি হয়।
মাল তুলে না, মাল তুলতে দেরি করে, দেখা যায় 10 দিন 12 দিন লাগিয়ে দেয়।
আচ্ছা,
অথচ এখানে আমরা মানে আমাদের এখানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে এখন বর্তমানে যে নগদ টাকায় মাল পাওয়া যাচ্ছে না, নগদ টাকায় কাস্টমাররা এসে চলে যায়, কিন্তু আমরা সেই ক্ষেত্রে কিভাবে কন্ডিশনটা দিব বলুন?
নগদ টাকায় মাল অনেকে ব্যাগ যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে, যাক, যারা নিতে আগ্রহী ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, আসলে এখানে অনেক ধরনের আইটেম রয়েছে, আর হোলসেল তো এখানে সবগুলো খুলে দেখানো সম্ভব না।
হোলসেল মানে জাস্ট দেখালে হলো যে কোনটা কিরকম, মানুষ যারা ব্যবসায়ী জানতে পারে।
তারপরেও জি জি, তারপরে কাস্টমারের সুবিধার জন্য আমি কিছু প্রোডাক্ট দেখাই, যেমন এর আগে একটি দেখিয়েছি, এখন আরেকটি দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে BMW 12 শিক।
আচ্ছা,
হ্যাঁ, BMW 12 শিক।
এগুলো অনলাইনে সেল হয় কয় টাকা ভাই?
জি দেখুন, দেখুন কত চমৎকার একটি প্রোডাক্ট, ঠিক আছে।
অনলাইনে কিন্তু অনেক ভালো সেল হয়, দেখেন 12 শিক না ভাই? ও আচ্ছা, ডবল না
এগুলো হচ্ছে ট্রিপল স্প্রিং, হ্যাঁ ডাবল না, ট্রিপল স্প্রিং।
ট্রিপল? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মজবুত না ভাই?
অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন যেগুলো হচ্ছে ডাবল, কিন্তু এটা হচ্ছে ট্রিপল, এগুলো কোনো সমস্যা হবে না, ঠিক আছে, বাতাসে উল্টাবে না, কোনো কিছু হবে না।
খুবই মজবুত। আচ্ছা,
হ্যাঁ,
এটা কয় শিকের ভাই?
এটা হচ্ছে আপনার কি 12 শিক।
12 শিকের।
জি জি জি, আর সবগুলো ডাবল শিক, সবগুলো ডাবল শিক।
12 শিকের BMW ছাতা। আচ্ছা,
এই যে দেখুন এখানে শিকগুলো হচ্ছে ডাবল শিক। হ্যাঁ, এই যে শিকগুলো হচ্ছে ডাবল শিক, এখানে হচ্ছে তিনটা করে শিক।
হুম হুম হুম,
হ্যাঁ, মানে খুবই মজবুত করে করা।
চমৎকার, আসলে খুব মজবুত ভাই।
জি, এগুলো কালার হচ্ছে আপনার মেহরুন কালার।
আচ্ছা, হুম,
দেখা যায় আপুরা আপনার কি হচ্ছে যারা ই করে মানে বাইরে দেখা যায় টিউশনিতে যায়, বা দেখা যায় বাইরে কোথাও একটু বেড়াতে গেল বিকেলবেলা, বা কোচিং এ গেল, দেখা গেল তখন এই ছাতাগুলো ব্যবহার করতে হবে। এগুলো বিভিন্ন ধরনের কালার রয়েছে, জেন্টস এবং লেডিস আলাদা আলাদা কালার রয়েছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা। নাহিদ ভাই, এগুলো কেমন সেল হয় বাইরে ভাই?
এগুলো হচ্ছে আপনার এগুলো বাইরে সেল হয় হচ্ছে যদি খুচরা নিতে যান তাহলে 1000 টাকার উপরে নিতে হবে এগুলো। হ্যাঁ, আর যদি আমাদের কাছ থেকে নেন BMW বিভিন্ন ধরনের প্রাইস আছে 550 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, আপনারা কেমন? 550 টাকা থেকে BMW ছাতা শুরু।
জি, ছাতা শুরু।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে হচ্ছে যারা খুচরা নিবে তাদের জন্য আর কি। হ্যাঁ, যদি আসে তাহলে সেই ক্ষেত্রে 550 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আর কিছু প্রোডাক্ট আছে যেগুলো একটু কম রেঞ্জের মধ্যে।
500 নিচেও আছে, 450, 500, মানে কোয়ালিটি অনুসারে সিক অনুসারে দাম হবে আর কি।
জি জি, 500 টাকা নিচেও রয়েছে, ঠিক আছে। জি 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 জি, এগুলোর মধ্যে কিন্তু দামি কম দামি কিন্তু বিভিন্ন ধরনের আছে।
ওকে,
দেখেন আমি যেভাবে করে বিস্তারিত বলছি এভাবে করে কিন্তু বিস্তারিত অনেকেই বলবে না বিষয়গুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। অনেক স্থানে দেখা যাবে যে এই আপনি কম পেয়েছেন 450 500 টাকা, বুঝতে হবে সে ছাতার কোয়ালিটিটা একটু খারাপ হবে।
হ্যাঁ জি জি জি, আমি তো আপনাকে ফার্স্টেই দেখিয়েছি যে 8 শিক, 10 শিক, 12 শিক, এরপরে হচ্ছে আপনার ভিতরে হচ্ছে ট্রিপল স্প্রিং দেওয়া আছে, দেখা যাবে ওটার মধ্যে ডাবল স্প্রিং পাবেন আপনি যদি কম দামে নিতে চান, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে,
এগুলো হচ্ছে খুব ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো বিভিন্ন ধরনের ইয়ে রয়েছে, কালার রয়েছে, যারা নিবেন তারা সরাসরি দোকানে এসে নিয়ে যাবেন।
হুম, ওকে, যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন আর কি।
ধন্যবাদ। হ্যাঁ জি জি জি,
ওকে, এগুলো কেমন ভাই?
দেখুন এটার পিছনের যে আপনার ইয়ে হচ্ছে মানে ধরার যে ইটা হচ্ছে, এটাকে বলা হয়, এটা আমাদের ভাষায় বলা হয় বাট।
ও খুবই রাজকীয় ভাই।
হ্যাঁ দেখুন এটা খুবই সুন্দর চমৎকার একটি বাট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার,
ঠিক আছে, অটো চাপ দিলেই ওপেন হয়ে যাবে, আবার এটা টিপ দিলে বন্ধ হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, অটো ক্লোজ এগুলো, ঠিক আছে।
বন্ধ হয়ে যাবে, মানে অটো ক্লোজ অফ হবে আর কি। চমৎকার। যারা নিতে আগ্রহী অনলাইনে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে।
জি জি।